হুয়াদ্দা কানা গরুর মাংস নিয়ে হাজির হয়ে গেলাম আজ রকমারি আয়োজনের। তো কেন রান্ধি সানে নয় পাঁচ কেজির মতো গোস্ত নিছি প্রায়। তো সান গরু মাংস কিন্তু অনেক সোয়াদ, তবে হগলের লাইনও আই কেনে কত চামিচ করে দিয়ে আনারা চাইতে থান। এটা সোয়াদ কিন্তু আনে বেশি যদি খান তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকির সমস্যা আছে, কোলেস্টেরল বাড়ি যায়। তো আমরা সবসময় নিয়ম করে খাই, আর কেনে রান্ধি কী পরিমাণ কেনে কেনে দিছি চাইতে থান। এক গাড়ায় কিতা করছি হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দি লবণ দি সুন্দর করে মাইলেছি। তো এন আটটা দশটা এলাচি এক গাড় থেঁতা করে দিয়ে দিছি, দিয়ে দিছি তেজাতা দারচিনি ঠেঙ্কা দিয়ে সুন্দর করে মাই পেঁয়াজ দিয়ে কাঁচা দিনও কদুর বাজি দিছি, এর হরে কটা বেরেস্তা দিছি, কালারটা যেন সুন্দর আইয়ে। তো এবার লাড়ি সারি কষাইতে আসি সান এন পাঁচ কেজির মতন হয় রাঁধতে আসি। তো বুঝিনি এটাতে কিন্তু ভালো আছে আবার খারাপও আছে গরু মাংস। তবে চল্লিশের পরে যা তারার বয়সে তারা কিছু কম খাইলে ভালা। তো এনে কটা কাঁচামরিচও দিয়ে দিছি ফ্লেভারের লাই যাতে সোয়াদ লাগে। আর যারা আছে চল্লিশের কম তারা একটু খাইতে পারেন, তবে কম খাইয়েন, বেশি খাইলে অসুবিধা। কিন্তু এটাতে প্রোটিন আছে, তো আয়রন আছে, ক্যালসিয়াম আছে, আর যারা খানের দরকার তারা খাইতে পারেন, তবে কম কম খাইয়েন, বেশি খাইয়েন না। এটা যেরম উপকারিতা তেমনি অপকারিতাও আছে। এই চানাইলে আড়ি সারি সুন্দর করে কষা কিন্তু জল দিছি, যেহেতু আড্ডি গোস্ত এটি সিনার আড্ডি আর মাংস, তো সুন্দর করে রাঁধে নিছি যাতে রুটি দি খান যায়। তো এর এটি রাঁধি সারি আইকো এটি দিয়ে খাইতে পারতাম না, গলা তাটকুবো তো কিন্তু মশারির ডাল রাঁধে নিছি। মশারির ডালটা হুড়াটা দিয়ে এলাম না, ভিডিও বড় হয়ে যাইব। তো দইনাটা দিয়ে এর রোন দিয়ে আর হচ্ছে মেথি দিয়ে একেবারে বাগারও দিয়ে নিছি। তো আর ডাইলও হয়ে গেছে বুঝি না, এবার উড়াই নিমা যার হুজুরের খানা দরফে আবার রান্ধন লাগবে, এলা বেশি কিছু রানলাম না, ডাইলের মাংস রানলাম, দরফে মাছের তরকারি রান্ধিম। তো এসান চলিয়েছি মুরগের খানা দিতাম। মানুষ আরে কিতা মনে করে কিচ্ছু আর না, দেখছেন এই রুটিরে বুঝে যাই একেবারে রুটির জীবন সরকার করে দিছি। তো দুটো কলা ছিল, কলাটি দিয়ে দিছি মুরগের। আর কল ভিটামিন খাইলে তো হইতো না, মুরগারও লাগবো। মুরগের যখন ক্যালসিয়ামের অভাব না হয় আল্লাহ দুটো কলা দিয়ে দিছি, রুটি দিয়ে দিছি, দিয়ে দিছি ভুসি দিয়ে দিছি, ধান, একেবারে সব ভিটামিন যখন বিদ্যমান থাকে। আজ যেরকম সুস্থ থাকতাম চাই মুরগা যেরকম সুস্থ ধান লাগবো, নইলে মুরগা ডিমা দিত না। তো চলে এসেছি মুরগা আরে বেড়াই দিচ্ছে খানার লাই, তারা দৌড় হচ্ছে, দৌড় ফেয়ে আইয়ে ভিজা খানাটা দিই আর কি মুরগারে, যাতে শরীরটা সুন্দর থাকে, জ্বর জুরগে থাকে। সকাল বিকাল দিলে গা ভিজে এলায়, তাহলে তারা ভালো থাকতো না। তো এলাই আমি এটা দূর ফেয়ে দিই খানাটা। তাই তারা খানা টানা দিই এবার একটা দৈন্য গাছ আনছি, আর দুনিয়া দৈন্য গাছ আসল বাইত বুঝছেন নি, মানুষ নিয়ে এগারে শেষ করে দিছে। এবার সান গো আফারা আর দিতাম ননেরা খালাম মাত্র আনছি। তো আইয়ের হাতাড়ি সরাই শুধু গাছটি লাগাই দিম, গাছটি লাগাই সুন্দর করে হানি দি দিম, সার দি দিম, জন সুন্দর করে ওই যাতে কতলা কুমড়ার গোড়াও লইছি আমি এডিও লাগাই দিম একেবারে বাড়ির সাইডও গেলা দি, জন সুন্দর করে খাইতাম আরি, কারণ কুমড়া তাও আর খুব পছন্দ। তো এন গাছটি কুদুর কাটি একবারে এর দৈন্যতা গাছটি আমি কুফি দিম একটা একটা করে সুন্দর করে লাইন বাই লাইন লাগাই, এর বিকেল লইছে একেবারে পাইপ দিয়ে সুন্দর করে হানি দিয়ে দিম। এবার হইলে আর কেউ দিতাম না বুঝছি না, আর বংশ একটা নির্বংশ করিয়ে লেছে। দুনিয়া ছিল মাটি সে তুলি নিয়ে গেছে মানুষে, মানুষের গাছ তুলি নেন গাছ তুলি নেন না, একার কোদাল দিয়ে কোবাই মাটি সলো গেছে, এমন বাইলে নিচে আর বিশ্ব একবারে একার বংশ নির্বংশ করে লেছে। তো সুন্দর করে লাগাইছি, ভিডিও কেমন হয়েছে জানাবেন।